আসসালামু আলাইকুম। 2018 মডেলের এক্সিও পাল কালার। ভাই ম্যাক্সিমাম এক্সিও গাড়িগুলো তো আমরা দেখি সাদা, পাল কালার কিন্তু খুব লিমিটেড।
সাদা থাকে বেশিরভাগ, খুব খুব রেয়ার। সাদা সিলভারটাই বেশি, পাল কালারের গাড়িগুলো একটু দাম বেশি হওয়ার কারণে অনেকে নিতে চায় না।
আচ্ছা,
কাছাকাছির কালার মনে করে যে পাল কালার নিব কেন, সাদাটাই চালাই।
সাদাই নিয়ে যাই, কিন্তু সাদা আর পালের মধ্যে পার্থক্য দেখবেন।
আর পালের তো অনেক ডিফারেন্স। জি,
আপনি একটু সামনে আসেন, একবার গাড়ির লগে মিলেন। এটা হইতাছে সাদা আর এটা হইতাছে পাল, দেখছেন পার্থক্য? এটারে আমি একটু জুম দেই, দেখেন কোনো চিক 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 কিছু করে না।
এটা চিকচিক করে করে না, আর এটা চিক
আর এটারে যদি আমি জুম দেই, দেখবেন যে এই যে এখানে পাল মুক্তার দানা আছে, দেখবেন?
জি জল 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 করবে, চিক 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 করবে।
এই যে দেখেন, জুম দিলে কিন্তু আপনার এই যে মুক্তার দানা দেখা যায়, দেখছেন?
জি,
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সবাই একটু লাইভটা মেহেরবানি কইরা শেয়ার দিয়ে দেন, রিকোয়েস্ট একটু লাইক দিয়ে দেন, শেয়ার দিয়ে দেন।
শেয়ার দেন। জি,
একটা তেলের এক্সিও 2018 মডেল, 23 সালের রেজিস্ট্রেশন।
2018 23-এ রেজিস্ট্রেশন,
গাড়িটা ব্যাকডালাটা একটু খোলেন, জাস্ট কন্ডিশনটা দেখাই। এখনো নতুনের গন্ধ লেগে আছে গাড়ির মধ্যে। 19 লাখ প্লাস, 20 লাখ টাকার নিচে 18 মডেলের তেলের এক্সিও গাড়ি আপনাদের জন্য আনছি, এবং একটা সিয়েন্তা 7 সিট আনছি, এটাও পাল কালার, এবং 2019-এর একটা সিএইচআর গাড়ি আনছি, এটাও পাল কালার।
সিএইচআর পাল কালার,
আর যে কার সেন্টার থেকে লাইভে আসি, এটা রেজিস্ট্রেশন 24 সাল, এটা রেজিস্ট্রেশন 24 সাল, এটা রেজিস্ট্রেশন 23 সাল।
24 সাল, 23 সাল,
মানে গাড়িগুলা কত নতুন, জাস্ট রেজিস্ট্রেশন দিয়ে বোঝেন।
নতুন। জি,
আর রিম তো ভাই পুরাই মার্সিডিজ, দেখছেন?
মার্সিডিজের কপি। জি,
সো তেলের যারা এক্সিও, আরে লাগান কেন, তেলের এক্সিও যারা খুঁজতেছেন 18 মডেলের এই গাড়িটা আপনি দেখেন ভিতরটা এখনো নতুনের মতো।
2000
ভাই নতুনের মতো না, মনে হইতাছে নতুন।
নতুনই ধরা যায়, নতুনই বলা যায়।
নাম্বার প্লেট খুললেই মনে হবে নতুন, দেখছেন?
জি
এই যে সাইডের কম্বল দেখেন, কোনো ধুলাবালি আছে ভিতরে, কোনো একটা জায়গায় একটু ময়লা আছে। এটারে যদি আমি রিকন্ডিশন গাড়ি বলতাম, নাম্বার প্লেট খুইলা আমার মনে হয় কেউ বুঝতে পারতো না, দেখছেন?
জি,
এই গাড়িটা আজকে রোমান ভাই শোরুমে আছে, মডেল 2018, রেজিস্ট্রেশন 23, আর দাম হচ্ছে 20 লাখ টাকার নিচে।
রেজিস্ট্রেশন 2023 নিচে।
এই দেখেন ফোম, এই দেখেন টুলস, যা যেটা যেখানে ছিল ওইভাবেই আছে, একদম 100% রিকন্ডিশন কন্ডিশনে আছে।
জি
এই দেখেন এক্সট্রা একটা চাকা, এবং আপনার এই যে দেখেন টায়ার একদম নতুন।
জি জি,
পাল কালারের এক্সিও তেলের গাড়ি, 18 মডেল, 23-এ রেজিস্ট্রেশন, এবং এটা লিমিটেড প্যাকেজের গাড়ি না।
23-এ রেজিস্ট্রেশন, লিমিটেড এডিশনের গাড়ি।
এই দেখেন এসির অপশন টাচ।
জি, সফট টাচ এসি, আপনার নিকেল বার হ্যান্ডেল আছে, আপনার
আচ্ছা সামনে আসেন, প্রজেকশন লাইট আছে, তারপরে ইমার্জেন্সি ব্রেক আছে।
প্রজেকশন লাইট আছে। জি,
গাড়িটা একটু দেখেন ভালো করে, যে তেলের একটা এক্সিও 18 মডেল গাড়ি, মানে মনে হয় কি গাড়ি মনে হয় চালায় নাই। ইঞ্জিন রুমটা একটু দেখেন, মানে যেখানেই ক্যামেরা ধরতেছি মনে হয় যে নতুন।
একটা ধুলাবালি নেই হাসান ভাই, একটা ধুলাবালি নেই হাসান ভাই।
রোমান ভাইয়ের চয়েস গুলাই আসলে এইরকম। আপনি এই যে এই স্টিকারটার দিকে একটু তাকান ভালো করে ভাই, একটা পুরাতন গাড়ি দেখাইতেছি, দেখছেন?
আপনি গিয়ার সাইডটা দেখেন হাসান ভাই,
এক বছর ইউজ করছে গাড়ি, কিন্তু এখনো ভিতরটা নতুনের মতো।
গিয়ার সাইডটা দেখেন, গিয়ারের সাইডটা, এই যে এই সাইডটা দেখেন, একটা ধুলাবালি আছে বলেন, মনে হবে যে বলবে রিকন্ডিশন গাড়ি, নাম্বার প্লেট খুলে ফেললে রিকন্ডিশন।
হ্যাঁ, গিয়ারের সাইড কোনটা, এই যেটা না, গাড়ি ফ্রেশ। এই যে এই যে এই যে এই যে এখানে কৈটো লেখা আছে, তারপরে এই যে এখানেও কিন্তু কৈটো লেখা আছে, এই যে দেখছেন?
জি জি,
সো এই এক্সিও গাড়িটা আপনার আর যে কার সেন্টার আসলে পাবেন। এটা
2018 মডেল, 2023-এর রেজিস্ট্রেশন, প্রজেকশন হেডলাইট, লিমিটেড এডিশনের গাড়ি, পাল কালারের গাড়ি, আপনার আস্কিং প্রাইস হচ্ছে আমাদের 19,80,000 টাকা, আসলে কিছু অনার করে দিব।
মডেল 18, রেজিস্ট্রেশন 24, তেলের গাড়ি,
24 না সরি, এটা রেজিস্ট্রেশন 2023, 2023-এর রেজিস্ট্রেশন।
সরি 23-এ রেজিস্ট্রেশন। আপনি দেখেন ওই যে ইমার্জেন্সি ব্রেক আছে, দেখছেন?
ইমার্জেন্সি ব্রেকিং আছে, জি।
ইমার্জেন্সি ব্রেকিং আছে, লাইট গ্লাস সব 100% অরিজিনাল।
অরিজিনাল কালারের গাড়ি, 100-এ 100% অরিজিনাল কালার, জি।
আচ্ছা, কাগজ Update.
Paper up to date.
আপনার সিয়েন্তাটা দেখেন, 2018 model, 24 সালের রেজিস্ট্রেশন।
Sienta 2018 মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 24শে জানুয়ারিতে রেজিস্ট্রেশন। এটা 2 ডোর পাওয়ার, ইমার্জেন্সি ব্রেকিং, আপনার হাইব্রিড ইউনিট, 7 সিটার।
ভাইয়া এটার ইঞ্জিনটা একটু দেখি।
আমি দেখা দিচ্ছি আপনার, এই যে দেখেন,
এই দেখেন সিয়েন্তার ইঞ্জিনটা দেখেন। মানে আজকে যে তিনটা গাড়ি দেখাইতেছি কোয়ালিটি ফুল তিনটা গাড়ি।
জি
যারা চাচ্ছেন যে আমি একটা পুরনো গাড়ি কিনবো কিন্তু আমার গাড়ি যেন বাড়িতে নিলে সবাই মনে করে নতুন, এমন গাড়ি দরকার, তারাই লাইভটা দেখেন।
নতুন নতুন নতুনই বলবে হাসান ভাই। জি,
উপরের স্টিকার এটাতেও দেখেন সেম, আগেরটাতে যেমন দেখাইছিলাম ওই রকমই নতুন, দেখছেন?
পুরান
এই যে এই পাশেরটা দেখেন, তিনটাই পাল কালার গাড়ি এবং তিনটাই কন্ডিশন A1।
পুরান বলার কোনো ই নাই, পুরান বলতে পারবে না কেউ।
A1 এর উপরে যদি কোনো কন্ডিশন থাকে তাহলে ওইটাই। হিট প্রুফটা দেখেন একদম অরিজিনাল অবস্থায় আছে ভাইয়া। লাইট এবং গ্লাস এটারও অরিজিনাল আছে 100%, আপনারা আইসা চেক করে নিতে পারবেন। তবে সিয়েন্তাটা কিন্তু 7 সিট, আগেরটা ছিল 5 সিট, এটা হচ্ছে 7 সিট।
7 সিট, এটা 7 seat, 2 door power, push start. আপনার যে নিউ শেপের গাড়ি দেখেন, এই যে লাইটগুলো জ্বালাই দিলে বুঝতে পারবেন হাসান ভাই।
এটাতেও কিন্তু ইমার্জেন্সি ব্রেক আছে।
জি, ইমার্জেন্সি ব্রেকিং আছে।
ইনফ্যাক্ট আজকে যে তিনটা গাড়ি দেখাবো তিনটাতেই আপনার ইমার্জেন্সি ব্রেক আছে।
জি
দেখেন এই যে পাল কালার গাড়ি, এটাও আপনার মুক্তার দানা। আমি একটু জুম করি নাইলে বুঝবেন না। এই দেখেন হোয়াইট পাল কালার, দেখছেন চিক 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 করে। দরজা এটাও পাওয়ার। রোমান ভাই ওইটাও টান মারেন, ওইটাও পাওয়ার।
জি, 2 ডোর পাওয়ার হাসান ভাই, 2 ডোর পাওয়ার।
এই দেখেন দুইটা দরজাই পাওয়ার।
জি,
7 সিটার গাড়ি এবং সিট গুলা দেখেন একদম নতুন, কোনো সিট কভার ইউজ করে নাই।
এটা কিন্তু সাইডে হাফ লেদার কিন্তু হাসান ভাই, এই যে হাফ লেদার, জি হাফ লেদার, জি
হ্যাঁ, এই যে এখানে একটু লেদার আছে এবং এখানে আপনার ফেব্রিক আছে। ভাই কথা দিচ্ছি আজকের লাইভ দেখে যে তিনটা গাড়ি নিবে রোমান ভাইয়ের শোরুম থেকে, এখানে কোয়ালিটিতে আপনারা 100% স্যাটিসফাইড থাকবেন।
জি,
এখানে দেখেন কমলা কালার, দেখছেন এখানে একটা ছোট্ট ইয়া আছে পেপার টেপার রাখার জন্য।
স্টিয়ারিং কন্ট্রোলার, মাল্টিমিডিয়া কন্ট্রোলার সবই কিন্তু আছে এখানে। জি, মাইলেজ আছে হাসান ভাই 60,900 original mileage Hasan ভাই।
ভাই এই গাড়িটার মাইলেজ কত? 60,900 original mileage, original mileage. এবং পিছনে আসেন, আমি আরেকটা জিনিস দেখাই। এই গাড়িটার ব্যাকলাইট গুলো দেখেন কত সুন্দর। গাড়ির মডেল 18, রেজিস্ট্রেশন 2024, দুই দরজা পাওয়ার এবং পুশ স্টার্ট, সাথে 7 সিটার গাড়ি।
জি, লাইটিং সিস্টেম গুলো দেখেন হাসান ভাই, পুশ স্টার্ট, 7 সিটার, পাল কালারের গাড়ি,
জি, সরাসরি আইসা গাড়িগুলা দেখেন, আমি গ্যারান্টি দিতে পারি যে এই গাড়ি যে নিবে সে গাড়ি নিয়ে খুশি থাকবে।
100% নতুন গাড়ি। আপনি নতুন পারচেস করতে গেলে নাম্বার টাম্বার দিয়ে 32 লাখ টাকা পড়ে যায় হাসান ভাই, 32 লাখ টাকার মতো পড়ে যায় বর্তমানে।
হ্যাঁ, নাম্বার সহ প্রায় 32 লাখ টাকার মতো লাগবে নতুন নিতে গেলে।
জি, নতুন নিতে গেলে। জি, নতুন হচ্ছে কোনো অংশ কম না।
কিন্তু এই গাড়িও কিন্তু আপনার নতুনের মতোই আছে, খুব খুব কম চলছে
আপনি দেখেন না যেখানে লাইট, বেলটার ভিতরে লাইটটা ধরেন, দেখেন জল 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 করতেছে, দেখছেন?
আসলেই।
আপনি দেখেন প্রত্যেকটা সিয়েন্তা
সো এটা হচ্ছে 7 সিটার সিয়েন্তা, মডেল 18, রেজিস্ট্রেশন সাল 2024।
24-এর
24 সালের পর থেকে এটা আপনার বাংলাদেশে চলা শুরু হয়েছে।
বাংলাদেশে চলছে। জি, পাল কালারের গাড়ি প্রত্যেকটা।
প্রতিটা লাইট এবং গ্লাস, এই তিনটা গাড়িরই প্রত্যেকটা লাইট প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে।
জি,
হাতে ধরে ধরে বলতে পারি, যেটাই নিবেন জিতবেন, গাড়ি ভালো পাবেন।
আপনার লাইটিং সিস্টেম গুলো দেখেন সামনে এসে হাসান ভাই।
ভাইয়া আমি পুশ স্টারটা দেখায় আসতেছি।
জি
এই হচ্ছে পুশ স্টার এবং আপনার এই যে স্কোয়ার নোয়ার মতো এখানে চাপ দিবেন, ওই যে দরজা ওই পাশ থেকে খুলবে, দেখছেন?
আপনি এখান থেকে চাপ দিবেন, এই যে দরজা আপনার এই পাশ থেকে অটো খুলে যাবে। 7 সিট সিয়েন্তা এবং সিসি 1500। এই গাড়িটা হচ্ছে সিসি 1500, আয়কর মাত্র 25,000 টাকা।
সিসি 1500, 25,000 আয়কর।
দেখছেন লাইটগুলা?
দেখেন লাইটগুলো দেখেন, নাম্বারটা দেখেন কত সুন্দর। 8।
একজন লেখছে ভাইয়া গাড়ি লাগবে কিন্তু পছন্দর গাড়ি পাচ্ছি না, আর এই তিনটার মধ্যে যে কোনো একটা নিয়ে যান চোখ বন্ধ করে।
জি,
তাহলে এটার দাম কত রোমান ভাই?
এটার আস্কিং প্রাইস হচ্ছে হাসান ভাই 24,50,000।
24,50,000 টাকায় 18 মডেল, 24-এ রেজিস্ট্রেশন।
50,000 আজকে 18 24-এর রেজিস্ট্রেশন।
দামাদামি সুযোগ আছে তো?
দামাদামি সুযোগ আছে হাসান ভাই, দামাদামি করতে পারবে।
ওকে, দামাদামি করতে পারবেন, তবে গাড়ি পাবেন A1। আবারও বলতেছি।
2018 মডেল, 2024-এর রেজিস্ট্রেশন, পাল কালারের গাড়ি, খুবই গুড কন্ডিশনের গাড়ি।
আচ্ছা, 3 নাম্বার যেটা দেখাবো এটাও পাল কালার।
এটাও পাল কালার।
তিনটা পাল কালার গাড়ি এক সিরিয়ালে রাখছি। এটা হচ্ছে জনপ্রিয় সিএইচআর। মডেল কি 17?
সিএইচআর কিন্তু 19 মডেল, ধরো না 19 মডেল, জি খুব রেয়ার।
মডেল 17 না 18 না 19, 2019 রেজিস্ট্রেশন।
19 মডেলের গাড়ি সেকেন্ড হ্যান্ড কিন্তু খুবই রেয়ার, পাল রেয়ার কিন্তু পাল কালারের গাড়ি।
হ্যাঁ, 19-এর গাড়ি আসলেই রেয়ার।
আপনার এটা যে ফগলাইটটা কিন্তু ফগলাইটে চেঞ্জ আছে, হেডলাইটও কিছুটা চেঞ্জ আছে।
এই দেখেন, এটাও হোয়াইট পাল কালার, দেখছেন? তিনটা গাড়ি হোয়াইট পাল কালার এবং আলহামদুলিল্লাহ গাড়িগুলো সুন্দর।
আপনার 24-এ রেজিস্ট্রেশন।
এটার ইঞ্জিন রুমটা একটু খোলেন দেখাই।
অবশ্যই হাসান ভাই, কেন না।
এই গাড়িটার রিমটা দেখেন না, একদম আলাদা। এটার মডেল হচ্ছে 2019, রেজিস্ট্রেশন এটাও 24, পাল কালারের সিএইচআর।
জি, এটা 24, জি
এবং আজকের লাইভে যে তিনটা গাড়ি দেখাইলাম, সিএইচআর, সিয়েন্তা এবং এক্সিও, তিনটা গাড়িরই কন্ডিশন দিয়ে আপনি 100-র মধ্যে 150% খুশি থাকবেন। এটা রেজিস্ট্রেশন 24, 12 সিরিয়াল। এই রে দেখেন না, যেদিকেই ক্যামেরাটা ধরি মানে শুধু চায়া থাকে, বুঝছেন?
12 সিরিয়াল,
রোমান ভাইয়ের রুচি প্রশংসা করতে হয়। এমন এমন গাড়ি ভাই কিনা আনে, মানে দেখতেও ভালো লাগে, দেখাইতেও ভালো লাগে। দেখছেন এখনো জাপানি রিকন্ডিশন যে চাকা গাড়ির মধ্যে আছে। সিএইচআর সব গাড়িতে কিন্তু ভাই আবার চাকা দেয় না, চাকা থাকে না, হাওয়ার মেশিন দেয় অনেকে, বাট এটার মধ্যে চাকা পাইছে।
চাকা থাকে না, না জি আমার মেশিন দেয় অনেকে।
ভাগ্যবান আপনি যদি এই গাড়িটা নেন, যে একটা চাকা আপনার কিনতে হবে না।
জি, 19 মডেলের গাড়ি হাসান ভাই।
আপনি কার্পেটের এই জায়গাগুলো দেখেন না,
এটাতে এই গাড়িটা ভদ্রলোক গাড়িটা কি, এটারও মানি রিসিট আছে, এটারও মানি রিসিট আছে, এক্সিওরও মানি রিসিট আছে।
তাই?
এটা 35 লাখ টাকা দিয়ে সে কিনে নাম্বার করছে, আদার্স টুকটাক কিছু ডেকোরেশন করছে।
আচ্ছা, কিনছিল 35 লাখ দিয়া, এরপর আবার আদার্স খরচ, রেজিস্ট্রেশন খরচ, আরো কত খরচ।
তো 35 লাখ টাকা দেয়। জি জি, 19 মডেলের গাড়ি, 24-এ রেজিস্ট্রেশন। জি
এটা মানে যেই দামে উনি কিনছিল আমরা তার থেকে অনেক কম দামে দিব।
অনেক। জি, আপনার একটা তো আপনার 18 মডেলের গাড়ি নিজে একটা হাইব্রিড ইউনিট অল্প কিছুদিন চালায় আপনি হয়তো 3-4 লাখ টাকা লসে বিক্রি করছেন, তাই না? তো এরকমই সেম আপনার 2019 মডেলের গাড়ি, আপনার 2024-এর রেজিস্ট্রেশন, জিএলইডি প্যাকেজের গাড়ি। আপনি দেখেন লাইটিং এর ভিতরে কত আধুনিকতা আছে, এটা ফগলাইটটা অনেক জোস।
আচ্ছা, একটু ইঞ্জিন রুমটা খোলেন।
আপনার ইমার্জেন্সি ব্রেকিং সহ।
19 মডেল, 24-এ রেজিস্ট্রেশন।
এটা কেউ যদি পুরান বলবে হাসান ভাই, আপনি নিজে বলেন।
আমি তিনটা গাড়িতেই এই স্টিকারটা দেখাইছি, ভিডিওটা না টাইনা ভালো মতো দেখেন যে একটা সেকেন্ড হ্যান্ড গাড়ির এই যে এই স্টিকারটা, আপনি তো কিনবেন অন্য জায়গা থেকে গাড়ি, জাস্ট একটু মিলাই নিয়েন, ঠিক আছে?
জি জি
আমি যে ভিতরটা দেখাইতেছি, এই ভিতরটা যেরকম ফ্রেশ, অন্য জায়গায় আপনি এরকম ফ্রেশ পান কিনে একটু মিলাই নিয়েন।
জি,
এই হচ্ছে অরিজিনাল হিট প্রুফ, দেখছেন? ওই যে পিছনের হিট প্রুফটা দেখেন, মনে হয় যে আমি রিকন্ডিশন গাড়ি দেখাইতেছি।
এইরকম।
রিকন্ডিশন গাড়ি এত সুন্দর থাকে না হাসান ভাই, রিকন্ডিশন গাড়ি এত সুন্দর থাকে না, কোন রকম আইনা পানি দেয়, শ্যাম্পু দিয়ে ডেলিভারি দিয়ে দেয়। কারণ ওটা ওই যে বলে কি এটা নতুন গাড়ি কিনছেন আপনি, ওরা কিন্তু এত যত্ন করে না গাড়ির ভিতরে।
তাই? আচ্ছা
নতুন গাড়ির শোরুমে কিন্তু এত যত্ন হয় না গাড়ি।
আচ্ছা আচ্ছা,
আমরা যেভাবে ধুয়া মুইসা গাড়ির আগলে রাখি, নতুন গাড়ি কিন্তু এরকম না। দেখবেন সাইনিং মানে ওর বালুর ভিতরে ফালাই দিছে, গুডাউনে ফালাই দিয়ে দেয়, যখন বেচা হয় আইনা কোনো রকম পানিতে ধুয়া বিদায় করে দেয়।
পানি দিয়ে ধুয়ে দিয়ে দেয়।
আর আমরা কিন্তু একটা গাড়ি টোটালি ওয়াশ পলিশ সার্ভিসিং করে মোবিল টোবিল চেঞ্জ করে সবকিছু করে দেন কমপ্লিট করে তারপরে কিন্তু আপনার জি, তারপরে কিন্তু আপনার লাইভগুলোতে আমরা আসি।
হ্যাঁ, জাপানের ব্যাটারিটাই আছে এখনো গাড়ির সাথে, দেখছেন? ওকে, তাহলে সিএইচআর মডেল হচ্ছে 2019, রেজিস্ট্রেশন 24, এবং পাশের সিয়েন্তাটাও 24 সালের রেজিস্ট্রেশন।
2024-এর রেজিস্ট্রেশন। জি,
এখন এই সিএইচআর 19-এর মডেলের দাম কত ভাইয়া?
এটার আস্কিং প্রাইস হচ্ছে আপনার 30,40,000।
ভাই 19-এর মডেল গাড়ি 30,40,000 টাকা দাম।
জি, ধামাকা প্রাইস দিয়ে দিলাম হাসান ভাই,
30 লক্ষ 40-এ সিএইচআর 19-এর মডেল 24-এর রেজিস্ট্রেশন, সিয়েন্তা 2018 মডেল 24-এর রেজিস্ট্রেশন, গাড়ির দাম 24,50,000 টাকা।
50,000।
আর এক্সিও 2018 মডেল 23-এর রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, এটার প্রাইস হচ্ছে অনলি 19,80,000 টাকা।
এটা 19,80,000। জি,
তিনটা পাল কালারের গাড়ি দেখাইলাম, গাড়িগুলো দেখতে আর যে কার সেন্টার ভিজিট করেন, তেজগাঁ নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে রহিম মেটাল মসজিদের সাথে। আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে রোমান ভাইয়ের, সরাসরি মালিকের সাথে কথা বলে গাড়ি কিনেন, ইনশাল্লাহ ভালো কিছু পাবেন। আর আশেপাশে অনেক নয়েজ, কারণ পাশেই গরুর হাট, গরুর দামও যেমন কম, গাড়িগুলোর দামও কম, কন্ডিশনের সাথে তুলনা করেন গাড়ির দাম কম আছে।
কন্ডিশনের সাথে জি।
ভালো থাকেন, একটু পরে আবার আসবো এই শোরুমের থেকেই অন্য তিনটা গাড়ি নিয়ে। আসসালামু আলাইকুম।